আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আরিয়ান দিয়ে ছেলেদের গুরুত্বপূর্ণ কয়েকটি ইসলামিক নাম অর্থসহ আলোচনা করব। আরিয়ান অর্থ সম্মানিত, মহৎ, বীর। আরিয়ান জাবির অর্থ ধৈর্যশীল ও সত্যবাদী। আরিয়ান সালেহ অর্থ ন্যাক্কার, সৎ, চরিত্রবান। আরিয়ান হাসান অর্থ সুন্দর, ন্যায়পরায়ণ। আরিয়ান মালিক অর্থ শাসক, অধিপতি। আরিয়ান রাশিদ অর্থ সৎপথে পরিচালিত। আরিয়ান তাহির অর্থ পবিত্র, নিষ্পাপ। আরিয়ান ফাহাদ অর্থ বাঘের মতো সাহসী। আরিয়ান শাফি অর্থ নিরাময়কারী, সুস্থতাকারী। আরিয়ান ওয়ালিদ অর্থ নবজাতক, সম্ভ্রান্ত। আরিয়ান সাদিক অর্থ সত্যবাদী, বিশ্বস্ত। আরিয়ান আজিজ অর্থ সম্মানিত, মহিমান্বিত। আরিয়ান কামাল অর্থ পরিপূর্ণতা, উৎকর্ষ। আরিয়ান নূর অর্থ আলো, উজ্জ্বলতা। আরিয়ান জিয়া অর্থ দীপ্তি, আলো। আরিয়ান ওয়াসিম অর্থ সুদর্শন, আকর্ষণীয়। আরিয়ান মুস্তাবা অর্থ নির্বাচিত, বাছাইকৃত। আরিয়ান রাইয়ান অর্থ জান্নাতের একটি দরজা। আরিয়ান সামি অর্থ শ্রোতা, উঁচুমানের। আরিয়ান তাহমিদ অর্থ প্রশংসাকারী, কৃতজ্ঞ।